এক জমির মালিকের দৌলতে একাধিক কৃষকের জমি নষ্ট হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে গোটা এলাকার বেশ কিছু পরিবারের না খেয়ে থাকার উপক্রম হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত উত্তর কৃষ্ণপুর এবং মধ্য কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যবর্তী উতলাবাড়ি এলাকায়।
আর কি হয়েছে অভিযোগটা?
এটা স্যার ওইটা বান্ডা ছাইরা দিয়া তারা কাটটা শুকলাল বিশ্বাসে এই ক্ষতি করছে স্যার। দেখেন আমরা মরতাম লইছি সব গৃহস্থ, আমার সব থেকে দেখেন এই জালি পনেরো বিশটা তিরিশটা নিতারছি আর জেঙা আসলো এখন স্যার আমি টাইট মরে গেছে, এখন আমি একটা কইতে একটা কই
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার?
স্যার এটা অনুমান করতে না কত যে ক্ষতি হয়েছে, দেন কত বালু পড়ছে, বালু হয়েছে কত ক্ষতি তুলতে যে কত টাকা লাগবে এটা স্যার আমি হিসাব করতে না।
তারা কিছু আশ্বাস দিচ্ছে না আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু দিচ্ছে না?
ক্ষতিপূরণ না না এটা কোনো দিচ্ছে না।
মানে তারা কইছে সাংবাদিক লাইন নিতে।
হ সাংবাদিক না তোমরা আগে দেখাও।
অভিযোগ, সংশ্লিষ্ট এলাকার শুকলাল বিশ্বাস নামে জৈনিক ব্যক্তি ওনার কৃষি জমি সন্নিহিত পঞ্চায়েতের দীর্ঘদিনের পুরনো বাঁধ কাউকে না জানিয়ে বা সহজ করে বললে পঞ্চায়েতকে অবগত না করে নিজ উদ্যোগে কেটে দিয়েছেন। এর ফলশ্রুতিতে দু একদিন আগের বর্ষণের পরিপ্রেক্ষিতে নিকটবর্তী ছড়ার জল স্ফীত হয়ে অনায়াসে বেশ কিছু কৃষকের কৃষি জমিকে প্লাবিত করে এবং বর্তমানে এই কৃষি জমিগুলি বালিতে পরিপূর্ণ রয়েছে। গোটা বিষয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের বক্তব্য হচ্ছে, পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যেখানটায় ওনারা এখন এই কৃষি জমিকে পুনরায় বালি ছাড়িয়ে চাষযোগ্য করার মতো জায়গায় নেই। আশ্চর্যের বিষয় হচ্ছে, গোটা বিষয় নিয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের তরফ থেকে স্থানীয় জনপ্রতিনিধি তথা পঞ্চায়েত কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হলে পঞ্চায়েত কর্তৃপক্ষ ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে বা বালি সরিয়ে দেওয়ার ব্যাপারে কোনো পদক্ষেপ বা প্রতিশ্রুতি না দিয়ে গোটা বিষয়টা উল্টে সংবাদ মাধ্যমের গোচরে নিয়ে যাওয়ার সুপারিশ করেছেন।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।